হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি পানিহাটি উৎসব মেলায়। তো আজকে আমি পুরো ভিডিওটা তোমাদের কভার করে দেখাবো যে মেলাতে কি কি বসেছে আর কোন কোন স্টল বই মেলাতে কি কি বসেছে, সেগুলো তোমাদের সাথে পুরো শেয়ার করব। তো দেখতে থাকো আমার এই ব্লগটা।
আজ 22শে ডিসেম্বর, আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল রোববার। রোববারের জন্য এই মেলাতে যথেষ্ট ভিড় হয়েছিল। এই দেখো মেলার গেটটা। চলো পানিহাটি উৎসব ও বইমেলাতে এন্ট্রি নেওয়া যায়। এরপর আমি তোমাদের দেখাচ্ছি কি কি এখানে স্টল বসেছে। আর শুনেছি এখানে পাখির মেলাও বসেছে, বিভিন্ন ধরনের পাখি আনা হয়েছে, সেগুলোও তোমাদের আজকে আমি ঘুরে দেখাবো। আরে এটা পাখি নয়, এটা তো জাস্ট সেজে আছে। পাখির মেলা তো আছে এর পেছনে। তো তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা দেখতে চলেছি পাখির এক্সিবিশন। এখানে শুনেছি বিভিন্ন ধরনের পাখি আনা হয়েছে। আর লাইনটা দেখেছো কতটা গেছে। আর এখানে পাখির এক্সিবিশনের টিকিট মূল্য হলো 15 টাকা। এখানে বিভিন্ন ধরনের পাখি আনা হয়েছে। তো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা।
তোমাদের এই পাখির এক্সিবিশন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর আমরা বাকি মেলাটা ঘুরে নেওয়া যায় যে বাকি মেলায় আর কি কি বসেছে। এরপর আমরা চলে যাব আর্ট গ্যালারিতে ঘুরতে ঘুরতে, কিন্তু আর্ট গ্যালারিটা বসেছে মেলার ওই সাইডে। তো ওখানে আর্ট গ্যালারি তো আমরা অবশ্যই ঘুরবো, তার সঙ্গে ঘুরবো আমরা বই মেলা। এছাড়া বিভিন্ন ধরনের ফুড স্টল, বিভিন্ন রাইডসও তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো। এবার আমি তোমাদের ঘুরে দেখাবো মেলার বিভিন্ন ফুড স্টলগুলো। এরপর আমরা চলে এসেছি ঢাকার পুলি পিঠের দোকানে। এখান থেকে আমরা পুলি, পাটিসাপটা আর ভাপের পিঠা খাবো এবং তোমাদের বলবো যে কোন পিঠার কত দাম। আমরা ভাপের পিঠা, পুলি পিঠে নিয়েছিলাম, প্রত্যেকটা পিঠেই আমাদের 20 টাকা করে পড়েছিল। এছাড়া নিয়েছিলাম চুষি পিঠে, সেটা পড়েছিল 30 টাকা। এছাড়া বসেছিল বিভিন্ন ধরনের কানের দুলের দোকান, যেখানে তো কানের দুলগুলো খুবই সুন্দর ছিল। ব্যাগের দোকান বসেছিল, বিভিন্ন সাজার জিনিস, পানের দোকান, ফুড স্টলের তো কোনো কথাই হবে না, মানে গুনেও শেষ করা যাবে না, এত ফুড স্টল বসেছিল। এরপর আমি তোমাদের ঘুরে দেখাবো মেলার রাইডসগুলো, যে মেলাতে কী কী রাইডস বসেছে। বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনেরই এখানে রাইডস বসেছিল। নাগরদোলনা, ডিস্কো ড্যান্স, তারপর ড্র্যাগন, আরও অন্যান্য। এছাড়া একটা নতুন রাইডস দেখেছিলাম, তোমরা এই রাইডসটা দেখেছো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দেখো, এই রাইডসটা নতুন বসেছিল, আমি তো প্রথমবার দেখেছি, তোমরা কি আগে কখনো দেখেছো এই রাইডসটা? এছাড়া বাচ্চাদের বসেছিল বোটিং, বড়দের বোটিং বসেনি কিন্তু বাচ্চাদের বোটিং বসেছিল। এগুলো 80 টাকা করে এক একটা বোটিং। এরপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। আমি খাইনি, আমার বাবা মা আর মাসি খেয়েছিল। আর এখানে বিভিন্ন সানগ্লাস বিক্রি হচ্ছিল, আর এখানে ছিল বাচ্চাদের টয়েস শপ। এছাড়া আমি স্টেজটা দেখো দূর থেকে কত সুন্দর লাগছে না লাইটিংয়ে। আর লাস্টে এসেছিল নন্দিনী দত্ত, যে ঝিলিক সিরিয়ালটা করে। এরপর আমরা চলে গেলাম বাঁশের তৈরি বিভিন্ন শৌখিন দ্রব্যের দোকানটিতে। দোকানটিতে খুব সুন্দর সুন্দর বাঁশের জিনিসপত্র বানিয়েছিল, আর যেগুলো বাঁশের যে পাতা দিয়ে সেগুলো দিয়ে বানিয়েছিল বিভিন্ন ধরনের পাখি, খুবই সুন্দর ছিল। এগুলো ঘর সাজানোতে ব্যবহার করা হয়, এগুলো ঘরে রাখলে খুব সৌন্দর্য বৃদ্ধি পায়। এসব ঘুরে নিয়ে এরপর আমরা চলে যাব দেখতে মেইন আকর্ষণ পানিহাটি বইমেলার আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারি 2024 খুব বাইরে থেকে খুবই সুন্দর সাজিয়েছিল, কিন্তু এখানে ভেতরে ফটোগ্রাফি করা নিষেধ, ফটোগ্রাফি বা ভিডিও তোলা বা ফটো তোলা নিষেধ। তাই তোমাদের ভেতরে ফটো বা কিছু পেন্টিং কিছুই আমি দেখাতে পারবো না। এবারে গুজব শোনা যাচ্ছে যে এই মেলাটা এবছরই শেষ, মানে পরের বছর থেকে এই মেলাটা অন্যত্র চলে যাবে। তো তোমাদের ভিডিও শেষে একটাই কথা, তোমরা যারা যারা এই মেলাটা যেতে পারছো না বা যেতে চাইছো তারা অবশ্যই মেলাটা এবছর দেখে আসো। আর যারা যেতে পারছো না তারা তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো যে কী কী স্টল বসেছিল, কী কী বসেছিল। তোমাদের বইমেলাও ঘোরানো হলো। যেহেতু আমরা অনেকটা দেরি হয়ে গেছিলো তাই অনেক বইমেলার অনেক স্টলই বন্ধ হয়ে গিয়েছিলো। যতটুকু পারলাম আমি আমার ভিডিওতে তোলার চেষ্টা করলাম, তোমাদের দেখালাম। এই যে আমরা সপরিবারে এবার ছবি তুলে এবার যাচ্ছি আমরা বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।